নিজের মাতৃভূমি, নিজের দেশ সব ছেড়ে এখন চলে যেতে হচ্ছে। ঢাকা শহর আমার জন্মভূমি, আজকে ছেড়ে দিতে হচ্ছে। এই যে মেয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরে ভাই, এত স্পিডে মনে হচ্ছে উড়াই নিয়ে যাইতেছে। লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। মানে এটা আসলে বলা যাবে না যে কেমন লাগতেছে, বাট কতটা উপরে উঠে গেছি।
استمتاع بمزايا خاصة ومؤرخة.
চারিদিকে ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে আমার কাছে খেতে ভালো লাগছে। নামার সময় প্রায় হয়ে গেছে, তো সব দেখলাম অস্থির হয়ে গেছে কে কার আগে যাবে। এই শারজা এয়ারপোর্টটা কিন্তু বেশ বড়। নামাজ পুজো করে নিলাম, আবার ঢুকতেছি, জোফে যাব। Thank you.
Bangladesh থেকে কিভাবে দুবাই হয়ে দুবাইয়ের শারজা এয়ারপোর্ট হয়ে কিভাবে একদম চলে এলাম সৌদির আল জফ এয়ারপোর্টে, সেটাই থাকছে আজকের ব্লগটাতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সৌদি আরব থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই ভয়েসটা যখন দিচ্ছি তখন কিন্তু আমি সৌদি আরব। আর এই যে দেখতে পাচ্ছেন, সৌদি আরব আসার জন্য আমি কিন্তু এই যে তৈরি হয়ে গিয়েছি। তো এই যে পরিবারের সবাই কিন্তু আমাকে বিদায় জানানোর জন্য চলে এসেছে। আর তখন রাত্রি বাজে প্রায় সাড়ে তিনটা না চারটার মতো, এই যে দেখতে পাচ্ছেন চারটা দশ বাজে। তো আমাদের পরিবারের মোটামুটি অনেকেই এসেছে আমাকে বিদায় জানানোর জন্য। তো আমরা যে গাড়িতে করে এখন চলে যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। তো এয়ারপোর্টের দিকে যেতে যেতে দেখছিলাম, তো আমার কাছে ভালো লাগছিল, প্লাস পরিবারের মানুষজনকে ছেড়ে আসার যে কষ্টটা, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে আমার লাইফে হুট করে এই ডিসিশনটা নেওয়া, খুব বেশি সময় বা সুযোগ ছিল না, হুট করে এই ডিসিশনটা আসলে নিয়ে নেওয়া হয়। তো যাই হোক, পরিবারের সবাইকে বিদায় জানাতে একটু কষ্ট লাগছিল, যদি আম্মু, আব্বু, ভাই, খালামণি ওনারা এসেছিলো সাথে, নানু নানা ভাই ছিল সাথে। তো এই যে এয়ারপোর্টের দিকে চলে এসেছি। তো এখনও আমার কাছে খুব একটা খারাপ লাগছিল না, কারণ পরিবারের সবাই তো তখন পাশে ছিল। তো এয়ারপোর্টে ওঠার এই দিকটায় প্রচুর জ্যাম ছিল, কারণ একজন একজন করে সবাই নামছিলেন, যার কারণে গাড়িগুলো ভেতরে ঢুকতে একটু লেট হচ্ছিল। তো আমরা যেহেতু চা সাড়ে চারটার মধ্যেই আর কি এয়ারপোর্টে চলে আসি, খুব বেশি সময় লাগে না। তো অনেককে দেখছিলাম পেছন দিক থেকে যে ব্যাগগুলো নিয়ে অনেক কষ্ট করে এয়ারপোর্টের ভেতরে ঢুকছেন, এটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছিল, কারণ এক একজন তো এক এক জায়গা থেকে এসেছেন। তো এয়ারপোর্ট এমন একটা জায়গা, এখানে মনে কারো কেউ হাসে কেউ কাঁদে, কারণ যখন কারো আত্মীয় স্বজন দেশের বাইরে থেকে আসে তখন তাদের যেমন খুব খুশি লাগে, আবার যখন চলে যায় তখন কিন্তু খুবই খারাপ বা কষ্টও লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে নানা ভাইয়ের পিছনে যাচ্ছিলাম, নানা ভাই গাড়িটা পার্কিং করছিলেন। তো এই যে আমার ছোটো ছোটো কাজিনগুলো এসেছিলো, ওদেরকে দেখে যে আমার কী পরিমাণ ভালো লেগেছিলো। আসলে ওরা আমাকে এক প্রকার সারপ্রাইজ দিয়েছে আস আসার সময় আর কি। তো ওরা আসবে আমি এটা ভাবি নাই, জানতাম না আমি। তো এরপর আমি ওখানে পরিবারের সবার সাথে বিদায় নিয়ে ভেতরে ঢুকে যাই। আসলে বিদায়ের মুহূর্তটা যে কী পরিমাণ কষ্ট, এটা যারা প্রবাসে আছেন বা থাকেন তারা এটা ভালোভাবেই জানেন। তো এখানে আমাদের আমার কাকা আগে এক ভাইয়াকে বলে রাখেন, তো ওই ভাইয়া এসে আমাদেরকে সব কিছু ঠিকঠাক মতো করে দিচ্ছিলেন। তো এখানে আমাদের ব্যাগটা দিয়ে দেওয়ার জন্য, যে বুকিং দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে চলে আসি। তো এখানে ব্যাগ বুকিং দেওয়া হয়ে যায়। এরপরে আমি কিন্তু চলে আসি ইমিগ্রেশন লাইনে। তো এই ইমিগ্রেশনের লাইনটাও কিন্তু ছিল বেশ লম্বা, অনেকটা সময় লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছেন একে একে করে একটু একটু করে আগাচ্ছি আর কি। দেখেন কত লম্বা লাইন ইমিগ্রেশনের। তো এই যে ইমিগ্রেশনের ভেতর পর্যন্ত চলে এসেছি এক ধাপ এক ধাপ করে। তো এখন এই যে ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্টের ভেতরের দিকে ঢুকে গেলাম। তো আশেপাশের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে ইমিগ্রেশন শেষ। তো এখন আমাদের প্লেন ছাড়বে নয় নম্বর গেট থেকে এয়ার আরাবিয়া। এই প্লেনটাতে করে আমি যাব সৌদি আরবের সৌদি আরবে। তো প্রথমে আমাদের যেতে হবে দুবাইয়ের sarja airport. sarja airport থেকে চলে যাব আল জোফ এয়ারপোর্টে, সৌদি আরবে যেটা অবস্থিত। তো এখানে দেখাচ্ছিল ব্যাগের মধ্যে আপনি কী নিতে পারবেন কি নিতে পারবেন এই সমস্ত কিছু আর কি। তো এই যে গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি। আর আজকে আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছেন আসলে গলাটা একটু ব্যথা, ব্যথা মানে কি একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যেহেতু এখানে সৌদি আরবে এসে পড়েছি। তো এখানে যেহেতু এসি,
ওই যে দেখতে পাচ্ছেন প্লেন কিন্তু চলে এসেছে। ওই যে আমি এসেছিলাম ওয়াশরুমে, অবস্থা একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু ভালো লাগতেছে। এই একটি অবস্থা। আর এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে আর কি।
আর এই যে দেখতে পাচ্ছেন ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে এখন কিন্তু আমি চলে এলাম আবার লাইনে দাঁড়ানোর জন্য। তো ওই যেখানে একটা টার্কিশ এয়ারলাইন্সের একটা প্লেন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর চারিদিকে কিন্তু একদম মেঘাচ্ছন্ন, কারণ রাতে পুরো ভালোই বৃষ্টি হয়েছে। তো বাসা থেকে বের হওয়ার সময় বৃষ্টিটা কম ছিল, যার কারণে সুন্দরভাবে আসতে পেরেছি। আর এই যে এইদিকে এখন চেক করা হবে আমাদের সবাইকে, তো জুতা থেকে শুরু করে আরও যা যা আমাদের পরনে ছিল আর কি, বেল্ট, তারপরে ব্যাগ যেগুলো সাথে সাথে ছিল এগুলো খুলে এখানে রাখতে হয়েছে। তো মোজা প্রথমে ভেবেছিলাম মোজাও খোলা লাগবে, কিন্তু মোজা খোলা লাগেনি আর কি, আমি বুঝতে পারিনি। ওনারা বলছিল বেল্ট, মোবাইল, তারপরে আপনার ঘড়ি যা যা আছে এগুলো এই বক্সের মধ্যে রেখে তারপরে এক এক করে সবাইকে ঢোকানো হচ্ছিল। তো এই যে আমার কাঁধের ব্যাগটাও আমি এখানে দিয়ে দিই। এই সবাই দেখতে পাচ্ছেন এখন চেক করার পরে কিন্তু এগুলো আবার পরে নিচ্ছেন। তো এই যে বেল্ট পরে জুতা টুতা পরে এখন এই যে ভেতরে ঢুকে গেলাম। তো এখন এখানে যে অপেক্ষা করতে হবে। তো এই যে টার্কিশ এয়ারলাইন্সের এই প্লেনটা দেখছিলাম, ভালোই লাগছিল। জীবনে প্রথমবার প্লেনে উঠবো, এটার জন্য একটা বেশ ভালো লাগা কাজ করছিল। প্লাস পরিবারের সবাইকে ছেড়ে এসেছি, সেটার একটা কষ্ট ছিল।
এই যে আমাদের বোর্ডিং তো আমাদেরকে বস, আমার যেহেতু জোন এ, এ কারণে বসতে বললো। আর যারা জোন সিতে ছিল তাদেরকে একে একে ডাকছে, ভিতরে যাচ্ছে, দেন চলে আসছে। তো আমি কোনায় বসে যে চার্জ দিলাম ফোনটা, এই আর কি। ফোনে চার্জ ছিল, তারপর দিয়ে নিলাম যতটুকু দেওয়া যায় আর কি, যেহেতু ভিডিও করছি এই আর কি।
তো এই যে এদিকে এসে দেখতে পেলাম আমাদের প্লেনটাও কিন্তু চলে এসেছে। আজকে কিন্তু আমি এয়ার অ্যারাবিয়াতে করে যাচ্ছি দুবাইয়ের শারজা এয়ারপোর্টে। তো এই যে এখান দিয়ে এখন ঢুকতে হবে। তো জোন সিতে যারা ছিল তাদেরকে আগে ডেকেছে, তো তারা লাইন করে করে একজন ঢুকছিল, একজন একজন করে আর কি। তো আমি এই যে বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিল সুবহানাল্লাহ। দেখেন আকাশের ভিউটা দেখতে কত ভালো লাগছিল, আর চারদিকে রানওয়ের সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম। তো ভালো লাগা ছিল, কিন্তু মনের মধ্যে অন্যরকম একটা কষ্ট কাজ করছিল। আসলে এটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না, যতই হাসি খুশি থাকার চেষ্টা করি আসলে মনটা তো বুঝতেই পারছেন, যারা আপনারা প্রবাসী তারা তো জানেন পরিবারকে ছেড়ে আসার কষ্টটা ঠিক কতটা। তো এই যে এখন আমাদের ডাক এলো, এখন আমরাও একে একে করে প্লেনে সবাই উঠবো। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, একজন একজন করে সবাই উঠতেছে। জীবনে প্রথমবার বিমানে উঠবো।
আমি এই যে দেখেন এই বিমানে যাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন আপনাদেরকে দেখাই এয়ার আরাবিয়া।
ছোটোবেলা বিমান দেখলে ভাবতাম কবে বিমানে উঠবো। আসলে বিমানে ওঠার একটা ছোটোবেলা থেকে একটা আগ্রহ, একটা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আল্লাহ পাক যেভাবে পূরণ করবে আসলে এটা ভাবি নাই। কারণ হুট করে আসলে প্ল্যানটা হওয়া যে দেশের বাইরে যাব, আসলে দেশের বাইরে যাওয়ার ওভাবে কোনো প্ল্যান ছিল না, তো হুট করে আর কি চলে আসা। তো আস্তে আস্তে আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে সবই জানানোর চেষ্টা করব।
ফার্স্ট টাইম।
তো লাইফে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স যেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, ভালো লাগা মন্দ লাগা সব কিছু মিলায় অন্যরকম একটা পরিস্থিতি।
এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বসে পড়ছি, আমার সাথে আছে মিজান ভাই। আর এই যে প্লেনে সবাই একে একে উঠতেছে, আমাদের বিমানওয়ালা উনি সব সুন্দর করে সবাইকে হেল্প করতেছে। সামনে আছি, এটা খুব ভালো একটা দিক। আর জানালার পাশে সিট পড়ছে, আলহামদুলিল্লাহ এটা আরো ভালো, কারণ আশেপাশে দেখতে পাচ্ছি জীবনে প্রথমবার প্লেনে উঠলাম, এটার অভিজ্ঞতা সত্যি অন্যরকম। এই যে পাশে পাখা দেখা যাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন অনেক যাত্রী, আপনাদেরকে এক ঝলক দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন বসে পড়েছি, ভাব ভালো লাগতেছে। বাসায় ফোন দিলাম, আব্বা আম্মার সাথে কথা বললাম, বেশ ভালো লেগেছে, শান্তি শান্তি একটা ফিলিং। এখন আর কি বিমান ওঠার পর ভালো লাগতেছে, বাট ছাড়ার সময় কেমন লাগবে জানি না, কারণ দেশের মাটি ছেড়ে এখন কিন্তু একটু পরে উড়ে যাব। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, পরিবারের জন্য, আল্লাহ পাক যেন মনের আশা পূরণ করে। এই এয়ার আরবিয়াতে যাচ্ছি, তা আমার কাছে বেশ ভালোই লাগছে। আর সিটের স্পেসটা আছে এইরকম, ওদেরকে একটু দেখাই দিই। প্লেন ছাড়লে তখন অনেক কিছু মানে এখানে দিক নির্দেশনা দেওয়া আছে, এটা দেখলাম আর কি। এখানে সব ম্যাগাজিন আছে, এই তো। তো এই আমাদের প্লেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছি। এই সব অবস্থা, এই যে মাত্র ছেড়ে দিল আর কি। এই যে উপরে উঠতেছি, একটু ঝাঁকুনি দিতেছে আর কি হালকা, খুব বেশি না, সিম্পল। এই যে দেখেন নিজের দেশ, নিজের মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। সবকিছু দেখতে বেশ ভালো লাগতেছে। আসলে বৃষ্টি হওয়ার কারণে গ্লাসটা ঘোলা হয়ে আছে। রাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, সকালের দিকেও বৃষ্টি হয়েছে। এই যে ঢাকার আকাশের দিকে উঠতেছি আর কি। সবাই দোয়া রাখেন। ছেড়ে দিয়েছে, ও ওই যে দেখেন ছেড়ে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, ছেড়ে দিয়েছে।
এই রানওয়েতে যাবে।
এখন কিন্তু আমরা উপরে উঠতেছি।
বললাম না এটা এই রানওয়ে ওইটা কত বড়
এখানে একটা স্টপ ছিল ততক্ষণ। হ্যাঁ সেই
এখন এটাতে যাবে। এতক্ষণ আমরা ওই দিক থেকে আইছি। ও রানওয়ে এটা দিয়ে বিমান
হুম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরে ভাই, এত স্পিডে মনে হচ্ছে উড়াই নিয়ে যাইতেছে। লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। মানে এটা আসলে বলা যাবে না যে কেমন লাগতেছে, বাট আসলে বলে বোঝানো যাবে না, মনে হচ্ছে যেন উপর তো উঠতেছি, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। যারা উঠছে তারা তো জানে, বাট যাদের ফার্স্ট টাইম তারা আসলে এটা রিয়েলাইজ করতে পারবে। মানে উপর দিকে যে উঠতেছি বোঝা যেতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজের মাতৃভূমি, নিজের দেশ সব ছেড়ে এখন চলে যেতে হচ্ছে। এই ফিলিংসটা আসলে বলতে পারবো না। দেখেন আস্তে আস্তে একটু একটু করে উপরের দিকে উঠতেছি। এই দেখেন, এই যে ঢাকা শহর, আমার জন্মভূমি, আজকে ছেড়ে দিতে হচ্ছে। এই যে মেঘের উপর দিয়ে উঠে যাচ্ছি,
মেঘের ভিতরে ঢুকে গেছে।
ঢুকে গেছি অলরেডি।
مسافرين الكرام، أسعد الله أوقاتكم بكل خير. اسمي شكل طائرة، بما في ذلك دورات المياه المزودة بأجهزة إنذار كاشفة للدخان.
ছোটবেলা থেকে কত স্বপ্ন দেখছি যে প্লেনে উঠবো, প্লেনে উঠবো, মানে আজকে সেটা ড্রিম কাম ট্রু, আল্লাহ পাক পূরণ করছে এইভাবে, আলহামদুলিল্লাহ।
تتوفر الآن المقاعد الاستمتاع بمزايا خاصة ومكافآت كثيرة على جميع رحلاتكم.
দেখেন কতটা উপরে উঠে গেছি, এখন আসলে খুব একটা বোঝা যাচ্ছে না, একদম নিচে মেঘ দেখা যাচ্ছে।
شكرا لحسن استماعكم ونتمنى لكم رحلة ممتعة.
ঢাকা শহরে বাড়িঘর কিছুই আর দেখতে পাচ্ছি না, এখন শুধু মেঘ দেখা যাচ্ছে। কতটা উপরে উঠছি তাও জানি না। এটা ফেলে দিলাম আর কি, উইন্ডোটা ফেলে দিলাম। এটা করে বসি, সবাই একটু একটু
অল্প কিছুক্ষণ চোখ বন্ধ করে আসলে একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, যদি একটু ঘুমাতে পারি ভালো লাগতো। আসলে বেশ কয়েকদিন ধরে তো ঘুম হচ্ছিল না, কারণ আসার একটা প্রিপারেশন ছিল। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
মাথা তো ঠান্ডা লাগতেছে, ঠান্ডার কারণে।
চলে আসছে খাবারে, দিয়েছে পানি, চিকেন বিরিয়ানি, আর এখানে একটা দই। এই হলো ইয়োগার্ট, এই হচ্ছে খাবার। মিজান ভাইয়েরও সেম। মানে আমাদের বোধহয় কেক সামথিং লাইক that এরকম কিছু একটা দিয়েছে। তো এখন আসে দাও লাগছে, কজ এভাবে খাওয়া হয় নাই, এর মধ্যে লাগছে ঠান্ডা লাগছে প্রচুর আর কি, এই যে কারণে বাটন লাগাই ফেলছি। খাওয়া দাওয়া শেষ করি। এই যে কাঁটা চামচ আর টিস্যু, এই আর স্পুন দিয়েছে, এই আর কি। খাওয়া দাওয়া শেষ করে সবাই এখন খাচ্ছে আর কি প্লেনে। স্মেলটা ভালোই আসতেছে, এখন খেয়ে তারপরে জানাচ্ছি আপনাদেরকে কিরকম লাগে এই চিকেন বিরিয়ানি। তো চলো, এই যে কিশমিশ, বাদাম, অনেক কিছু মিক্স করে, আর এই যে এখানে চিকেন আছে। তো খেতে ভালোই লাগছে আমার কাছে, কারণ চারিদিকে ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে আমার কাছে খেতে ভালো লাগছে। মিজান ভাই চলে আসছে, ওয়াশরুমে ছিল। এই যে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন আমার ঘড়ির কাঁটায় বাজে দেড়টা। আমাদের প্লেন ছাড়ছিল সাড়ে নয়টায় বাংলা টাইম, আর এখন আমার ফোনে বাংলা টাইম হচ্ছে দেড়টা, দেড়টা তিরিশ। তো এখন এই যে আকাশে আছি, মানে আর কি চারিদিক নীল দেখা যায়, কিচ্ছুই দেখা যাইতেছে না, মনে হইতেছে শুধু সাদা, চারিদিক সাদা, আর কিছুই বোঝা যাচ্ছে না। এভাবে তো সাদা বোঝা যাচ্ছে, আর এখানে কি বলছে কিছুই হয়তো বুঝতে পারতেছি না। নামার সময় প্রায় হয়ে গেছে, তো সবাই সিট বেল্ট বেঁধেছে নাকি সেটা ঠিক আবার চেক করতেছে। তা আমার শুরু থেকেই বাধা ছিল, এই আর কি অবস্থা। এই হচ্ছে আশেপাশের ভিউ। দেখেন হালকা একটু একটু নিচে দেখা যাচ্ছে দুবাই শহর, যদিও খুব একটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ওই হালকা হালকা আমি একটু করে দেখতে পাচ্ছি আর কি। যে প্লেন আস্তে আস্তে একটু নিচে নামতেছে, একটু ঝাঁকি দিচ্ছে, একটু নিচে নামতেছে, আবার একটু উপরে উঠতেছে, এরকম আর কি, হালকা মনে হচ্ছে আর কি এরকম। ক্যামেরায় কি দেখা যাচ্ছে আমি জানি না। দেখেন এখন অনেকখানি চলে আসছে, এখান থেকে দেখাই, এখন ল্যান্ড করছে, এই যে দেখতে পাচ্ছেন রানওয়েতে একটা ঝাঁকুনি দিল, জোরে ঝাঁকুনি হচ্ছে, জোরে একটা ঝাঁকুনি দিল। ওই যে শারজা এয়ারপোর্ট মনে আপনাদের দেখায় অনেক স্পিডে যাচ্ছে এখন। এই যে চলে এসেছে, থেকে এসে ঘুরলো এখানে ইউটার্ন নিয়ে, এখন আবার ওই যে শারজা এয়ারপোর্টের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরোটা রানওয়ে ঘুরে এখন এয়ারপোর্টের দিকে চলে আসছে। এই যে দেখেন, দেখতে বেশ ভালো লাগতেছে। এখন দেখলাম অস্থির হয়ে গেছে কে কার আগে যাবে, কি একটা অবস্থা। তো আমি উঠবো, এই চলে আসছি। এই যে নামলাম প্লেন থেকে, সবাই একে একে নামতেছে। এই শারজা সেই অবস্থা। চলেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে শারজা এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। এই যে এয়ার আরাবিয়া এই প্লেনটাতে করে এসেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পৌঁছে গেছি। তো ওই যে দেখেন এই প্লেনটাতে করে কিন্তু চলে এসেছি। আশেপাশের ভিউ কিন্তু সেই সুন্দর। চলেন সামনে ওয়েটিং জোন, চলেন হাফ অ্যান আওয়ার। এসির বাতাস এত ঠান্ডা, মানে প্লেনে এত ঠান্ডা লাগছে কি বলবো। এই যে মিজান ভাই আছে, তা আমি ব্যাগটা কাঁধে নিলাম না, কারণ কাঁধে নেওয়ার থেকে আমার কাছে যদি এখানে একটা আছে, এই কারণে কাঁধে নিলাম না, হাতে নিতে ভালো লাগতেছে আর কি। মনিটরে তো এগুলো একটু দেখে নিই। এই যে ওখানে মনিটরে দেখে নিলাম সব কিছু। এখন হচ্ছে এখন আমরা যাবো পাঁচ নাম্বার গেটে, ওখান থেকে আলজোফ এয়ারপোর্টে যাবো আর কি। ওখান থেকে আবার ওখান থেকে আবার প্লেন উঠতে হবে। নি পানির ব্যবস্থা করা আছে। এই শারজা এয়ারপোর্টটা কিন্তু বেশ বড়, বিভিন্ন ধরনের প্যাসেঞ্জার। চলেন সামনের দিকে যাওয়া যাক। গেট নাম্বার পাঁচে চলে আসছি। এই যে গেট নাম্বার পাঁচ, এখানে প্রচুর ভিড়। এখানে আবার চেকিং হবে, তারপর আবার ভিতরে ঢুকতে হবে আমাদের। দেখতেছি দুবাইয়ের এয়ারপোর্ট, সেখানে একজন হাজি আছে হজের এহরাম পরা, এই আর কি। এই যে দেখতেছি নামাজ পুজো করে নিলাম এখান থেকে।
অজুখানাটাও সুন্দর।
ওই দিন ছিল শুক্রবার, তো জুম্মার নামাজ তো আর পড়তে পারিনি। আর যেহেতু আমি মুসাফির তাই জোহরের নামাজ কিন্তু আমি দুই রাকাত আদায় করে নিলাম। তারপরে যেখানে এসে ওয়েট করছিলাম কখন আমাদের ডাক আসবে, তো তারপর বেশ কিছুক্ষণ পরে কিন্তু চেক করে আমাদেরকে আবার ওইভাবে চেক টেক করে তারপরে যে ভেতরে ঢোকানো হয়। তো ওই সময় আর ভিডিও করা হয়নি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এখন আবার এই যে জীবনে দ্বিতীয়বারের মতো বিমানে উঠবো, প্রথমবার তো বিমানে চড়লাম, ঢাকা থেকে একদম শারজা পর্যন্ত চলে এসেছি। তো এখন এই শারজা, দুবাইয়ের এই শারজা এয়ারপোর্ট থেকে চলে যাব সৌদি আরবের আল জোফ এয়ারপোর্টে। তো দ্বিতীয়বারের মতো প্লেনে উঠছিলাম, তো আমার কাছে বেশ ভালো অন্যরকম একটা এক্সপেরিয়েন্স ছিল, সব কিছু মিলায়ে বলবো আর কি। সৌদি আরব কেন যাচ্ছি, কী করছি, সব কিছু আমি একে একে আপনাদেরকে আমার নেক্সট ব্লগগুলোতে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি বা পরিলক্ষিত হয় অবশ্যই সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাহলে আমি অনেক খুশি হব। আসলে এই যে তারপর বিমানে উঠে যায়, আর এখন কিন্তু জানালার পাশে সিট পাইনি, তো এখন একদম শুরুর দিকে সিট পেয়েছি। আমি বসেছিলাম সামনে, তার মাঝে মিজান ভাই বসেছে, তারপরে ছিল এক আপু। তো আমরা তিনজনে যে বসেছি। আর এই যে দিকটাতে দেখানো হচ্ছিল বিমানের সেফটির যে ব্যাপারটা ছিল সেটা ওনারা আমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছিল, যে অক্সিজেন মাস্ক থেকে শুরু করে সব কিছু কীভাবে কীভাবে কী করতে হবে সেটা বুঝিয়ে দিচ্ছিল বিমানওয়ালারা যারা ছিলেন। তো যাই হোক, তো এই যে আমরা বসেছি, তো এখন তো আর জানালার পাশে বসি নাই, তো ওইভাবে ভিউ দেখাতে পারছি না। তো আপু যে জানালার পাশে ছিল ওনার সাথে কথা হচ্ছিলো, উনিও বাঙালি ছিলেন। তো তারপর ওনার হাতে বললাম, কাপু তাহলে আপনি ফোনটা দিয়ে একটু আমাকে একটু ভিডিও করে দেন। উনি ভিডিও করে দিয়েছিলেন। তো বলছিলেন আমি উনি, উনি নাকি চোখে দেখছেন না, বলছেন কিছুই দেখা যাচ্ছে না, তো আমি আপনাকে একটু ভিডিও করে দিই। যেহেতু উনি বাংলাদেশি ছিলেন, বেশ ওনার সাথে বেশ কিছুক্ষণ কথা হলো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার দেওয়া হয়, কিন্তু যাদের যাদের টিকিটে খাবার দেওয়া ছিল তাদের তাদেরকে দেওয়া হচ্ছিলো আর কি। তো আমাদের টিকিটে খাবার মেনশন করা ছিল না, যার কারণে আমাদেরকে আর খাবার দেওয়া হয়নি। তো আমি এই যে চলে আসি ওয়াশরুমে, এসে দেখছিলাম এর আগের বার প্রথমবার বিমানে কিন্তু ওয়াশরুমে উঠি নাই, তো এবারে একটু বিমানে ওয়াশরুমে আসলাম। তো দেখে এবার এই যে এখন বের হচ্ছি ওয়াশরুমের থেকে, এখন এসে বেশ কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের বিমান চলে আসে আল জোফ এয়ারপোর্টে। তো এই যে এখন নামছিলাম, তো এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, আমার কাছে বেশ ভালো লাগছিলো। এই যে এখন কিন্তু আমাদের আবার এখান থেকে বাসে করে বিমান নিয়ে যাওয়া হবে এয়ারপোর্ট। ওই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু বাস এসেছে অনেকগুলো, রানওয়ে থেকে এখন বাসে করে যাবো আর কি। তো ওই সময় আমার কাছে এই জিনিসটা বেশ ভালো লেগেছে, কারণ বিমানের নিচে দাঁড়িয়ে একটা ছবি তোলার একটা সুযোগ হয়েছে। তো আমি দুই একটা ছবি তোলার সুযোগ পেয়েছিলাম, কারণ এত বেশি সময় ওনারা দেয়নি, খুব দ্রুত কিন্তু বাসে করে সবাই উঠে পড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমিও কিন্তু এখন বাসে উঠে পড়েছি, এই যে এখন যাচ্ছি আর কি। তো খুব বেশি সময় লাগে, মাত্র এক দুই কি তিন মিনিট সময় লেগেছে বাসে করে শুধু রানওয়েটা ঘুরে। এই যে Al jouf airport সৌদি আরবের, তো দেখতে বেশ ভালো লাগছিলো চারিদিকে পরিবেশটা। তো এখানে পাড়া দেওয়ার, সৌদি আরব পাড়া দেওয়ার পরেই অন্যরকম একটা ফিলিংস, ওদের মাটিতে যখন পাড়া দিই মনে হচ্ছিল যেন নিজের দেশের মাটিটা ছেড়ে এসেছি, ওই কষ্টটা যেমন কাজ করছিল, প্লাস সৌদি আরবের এত সুন্দর একটা পরিবেশ, আল্লাহর আল্লাহ রাসুলের দেশ, এখানে যে আসতে পারবো এটা আসলে আমি ভাবতে পারিনি। আল্লাহ পাক জেনেছে, আল্লাহর দরবার লাখ কোটি শুক্রিয়া। তো ওই যে ওই জায়গা থেকে ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করে এখন আবার এই যে এখন এই দিকটাতে চলে এসেছি। এখানে বেল্টের কাছে এসে যে আমার লাগেজটা পেয়ে গেলাম। তো দুর্ভাগ্যবশত আমার সাথে যে মিজান ভাই এসেছেন, ওনার একটা ওনার যে ব্যাগটা দিয়েছিলেন ওটা পাওয়া যায়নি। তো ওটার জন্য যে ওখানে আমরা লস অ্যান্ড ফাউন্ড যে ইয়া বোর্ডটা ছিল ওখানে আঙ্কেল আসে আমাদেরকে নেওয়ার জন্য। তো আঙ্কেল যে ওইখানে কমপ্লেন জানাচ্ছিলেন আর কি। তো এই দিকটা আঙ্কেলের ফোন দিয়ে আব্বুর আম্মুর সাথে বাসায় কথা বলছিলাম যে আমি চলে এসেছি। তো আঙ্কেল এই তো আমাদেরকে রিসিভ করার জন্য চলে এসেছে। এখান থেকে যে এখন আমরা চলে যাব আঙ্কেলের বাসায়। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকের একটা খুবই সুন্দর ভিউ। এই যে এয়ারপোর্ট থেকে এখন কিন্তু আমি বের হয়ে গিয়েছি, যে আঙ্কেল ট্যাক্সি নিয়ে এসেছিলেন, তো এটাতে করে এখন আমরা চলে যাব। তো আস যেতে যেতে আপনাদেরকে সৌদি আরবের চারিপাশে পরিবেশটা একটু দেখাচ্ছি। আমি নিজেও দেখছিলাম, আমার কাছে ভালো লাগছিল, কিন্তু অনেক গরম মনে হচ্ছিলো, কারণ প্লেনের মধ্যে যখন ছিলাম বেশ ঠান্ডা ছিল, মানে অনেক ঠান্ডা বলবো না, মানে বেশ ভালোই ঠান্ডা ছিল। আমার কাছে মনে হচ্ছিলো যদি একটা কম্বল পেতাম হয়তো গায়ে জড়িয়ে খুব আরাম করতে পারতাম, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, তো আমার কাছে প্লেনে বেশ ঠান্ডা লাগার কারণে এখন এই গরমটা আমার কাছে বেশ ভালোই গরম মনে হচ্ছিলো। আমরা বোধহয় সম্ভবত পাঁচটার দিকে গাড়িতে উঠি আর কি। তো ওই যে এয়ারপোর্টে যখন নামি তখন চারটা সাড়ে চারটার মতো বাজে। তো তখন ভালোই গরম ছিল, আমার কাছে বেশ ভালোই গরম লাগছিল। তো আঙ্কেলরা বলছিল যে আসলে এটা তো কোনো গরমই না, তুমি তো গরম দেখোই নি, দুপুরের গরম প্লাস আরও এক সপ্তাহ আগে নাকি সৌদি আরবে প্রচুর গরম পড়েছিল। তো এই যে মিজান ভাই, আমি পিছনে বসেছি, তো এখানে কিন্তু মিজান ভাই আবার একটু অসুস্থ হয়ে যায়, উনি একদম বমি টমি করে অবস্থা খারাপ। আসলে সবাই তো এই জার্নিটা নিতে পারে না, ভাবছিলাম আমারও হয়তো বা সেম অবস্থা হবে। আলহামদুলিল্লাহ আমি ভালো ছিলাম, বমি টমি করিনি, আল্লাহ পাক আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, ভালো আছি। মিজান ভাই আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। তো আসার সময় উনি আর কি একটু মাথা ঘুরিয়েছে, মাথা ব্যথা ছিল, যার কারণে আসলে উনি বমি করেন। তো যাই হোক, আশেপাশে যে সৌদি আরবের পরিবেশটা দেখছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল দেখতে। অন্য একটা শহরে চলে এসেছি, তখন অন্যরকম একটা কষ্ট কাজ করছিল যে আম্মু আব্বুকে ছেড়ে, পরিবারের সবাইকে ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে অন্য একটা দেশে চলে এসেছি। মানে এখন এই জিনিসটা না ফিল করছিলাম, তখন তো প্লেনে ছিলাম, আহারে মনে হচ্ছিল জীবনে তো প্লেনে উঠিনি, লাইফে ফার্স্ট টাইম প্লেনে উঠলাম, তো ওইটার অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। তো এই যে মাঝে পথে আঙ্কেল একটু ব্রেক দেয় পেট্রোল পাম্পের এখানে, যে আমরা একটা দোকানে ঢুকি, আর এই দোকানকে সম্ভবত ওনারা বাকালা বলে। তো এখান থেকে যে আমাদের জন্য আঙ্কেল কেক, তারপর মিরিন্ডা এইসব কেনেন আর কি, পানি টানি নেওয়া হয়। মিজান ভাইয়ের জন্য একটা ওষুধ নেওয়া হয়, তো উনি খাচ্ছিলেন। তো আমরা এই যে কেক টেক খেয়ে যে এখন আমার কাছে বেশ ভালো লাগছিলো, সৌদি আরবে এসে ফার্স্ট খাচ্ছি আর কি। তো এটা একটু ভিডিও করে রাখলাম। এই যে মিজান ভাই এখন একটু রেস্ট নিচ্ছেন। তো রাস্তা দিয়ে যেতে যেতে তাহলে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। তাহলে আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।